News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বারবার আমাদের দর্শকরা তারা বলছেন যে পুরুলিয়ার পাঁচ এবং ছয় এই যে দুটি নতুন প্ল্যাটফর্ম তৈরি হবে তার খবর কি? ইতিমধ্যেই আমরা প্রথম কিস্তি এটার জমা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেটি অলরেডি চলে এসেছে চ্যানেলে। এবং আমরা এবারে দ্বিতীয় অধ্যায়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে টুয়ার্ডস টামনা এন্ডে কতটা কাজ হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি এক্সকেভেটর মেশিন জেসিবির, সেটি কিন্তু মাটি মাটি ফেল ফেলে যে মাটি ফেলে সেটিকে সমতল করার কাজ চলছে। এইটা আগে একটা গর্তের মতো ছিল এই জায়গাটি এবং নিচু জায়গা ছিল, সেখানে কিন্তু অলরেডি প্রচুর মাটি ফেলে জায়গাটিকে প্লেন করা হচ্ছে। কারণ এই যে ইয়ার্ড, পুরুলিয়া যে ইয়ার্ড, সেই ইয়ার্ডটি এমনিতেই খুব ছোট একটা ইয়ার্ড ছিল, সেই ইয়ার্ডের মধ্যে গুড সেট ছিল যেটা অলরেডি তুলে ফেলা হচ্ছে, তুলে ফেলার কাজ চলছে। আমার ঠিক পিছন দিকে রয়েছে রেল লাইন, এই যে ঠিক পিছন দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকটাতে পুরুলিয়া স্টেশন দেখা যাচ্ছে, দূরে প্ল্যাটফর্মগুলি দেখা যাচ্ছে। এখানে এক দুই তিন এবং চার, চারটে প্ল্যাটফর্ম অলরেডি রয়েছে। তারপরে এই যে এটা, এই রাস্তাটি এটিকে তেলকলপাড়ার থেকে সোজা চলে যাচ্ছে টুয়ার্ডস ধোবাড়ি বলে একটি গ্রাম, একটি শহরের একটি অংশ রয়েছে ধোবাড়ি, সেই ধোবাড়ির অংশ দিয়ে চলে যাচ্ছে। আপাতত যেটা আমরা জানতে পেরেছি এখানকার ড্রয়িংস থেকে, তাতেই হলো কি না এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা, এই রাস্তাটির অস্তিত্ব থাকবে না। এইখানে রেল লাইন বসবে। মিশন গতিশক্তি, মিশন গতিশক্তিতে কাজ চলছে এবং সেই মিশন গতিশক্তিতে কাজ চলার জন্য আপাতত দুটি নতুন প্ল্যাটফর্ম, এই যে পিছনে যে লাইন আছে এগুলো আমরা আরো স্পষ্ট করে আপনাদেরকে দেখাবো, সেই দুটি নতুন প্ল্যাটফর্ম ওখানে তৈরি হবে। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একেবারে সরে, আমি দেখাচ্ছি আপনাদের, সেইখানে একেবারে সরে এতটা এইটা দিয়ে যাবে রাস্তা, যাবে যেখানে এখন কাজ করছে এক্সকেভেটর মেশিনটি কাজ করছে। এবং আপনারা দেখুন রেল লাইন কত দূরে রয়েছে, এখন একটা ট্রেনও আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এই ট্রেন, এটা হচ্ছে রেল লাইন, মেন লাইন, এটা ডাউন মেন দিয়ে ট্রেন ট্রেনটি যাচ্ছে, গুডস ট্রেনটি ডাউন মেন লাইন দিয়ে যাচ্ছে এই মুহূর্তে। এবং ডাউন মেন লাইনের পাশে রয়েছে আপ মেন লাইন এবং তার পাশে রয়েছে একটি প্ল্যাটফর্ম লাইন, যেটা চার নম্বর প্ল্যাটফর্ম, এতটা পর্যন্ত রয়েছে। কিন্তু এই যে বিস্তৃত যে জায়গাটি, এখানে কোনো লাইন ছিল না, এখনো নেই, এখানেই হবে লাইন। এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে স্ল্যাবগুলি করা হয়েছে প্রি কাস্টেড, এইগুলিতে এইগুলি দিয়েই প্ল্যাটফর্ম তৈরি হবে। এবং এই জায়গার উপর দিয়ে রেল লাইন যাবে। পরবর্তীকালে এখানকার যে রাস্তা রয়েছে সেই রাস্তাটি পুরোপুরি চলে যাবে ওই দিকটাতে, যেটা আমরা দেখালাম। আমরা আরও তথ্য আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন অফিস টফিস সমস্ত কিছু নির্মিত হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে কত যে কাজ, সে কাজ কিন্তু এখানে অনেকটাই গতিতে রয়েছে। এই মুহূর্তে দেখুন, এখন এখানে মাটির সাথে সাথে যে ডাম্পিং এর কাজ সেগুলো হচ্ছে, ওইদিকে ঢালাইয়ের কাজ হচ্ছে। সমস্ত যে ডাম্পারগুলি সেগুলি এখন দাঁড়িয়ে রয়েছে। এই ডাম্পারে করে মাটি নিয়ে আসা হচ্ছে। সেই ডাম্পারগুলি প্রচুর মাটি এখানে ফেলা হয়েছে। আমরা আরো কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। এই মুহূর্তে পুরুলিয়া স্টেশনের এই দিকটাতে, অর্থাৎ টুয়ার্ডস টামনা এন্ড, এখানে অনেকগুলি অফিস রয়েছে। যেমন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার ট্র্যাকস, তার অফিস এখানে রয়েছে, সিগন্যালের অফিস রয়েছে, বহু অফিস এখানে রয়েছে। আমি সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ারের অফিস একেবারে আমাদের সামনে, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার তার অফিস, এই যে এটা পুরুলিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই অফিসটি সরে যাবে, কারণ ওখানে রেল লাইন হয়ে যাবে। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, দোতলা বিল্ডিং, এই দোতলা বিল্ডিংয়ে অফিসটি স্থানান্তরিত হবে। সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার ছাড়াও আরও বেশ কিছু অফিস যাবে এবং আরেকটি বিল্ডিং এখানে হচ্ছে, তার ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। এই অফিসগুলি পর্যায়ক্রমে সমস্ত কিছু সরে যাবে। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড, এই ঘরগুলি অলরেডি এখানে কিছু এনক্রোচমেন্ট ছিল, সেই এনক্রোচমেন্টকে ভেঙে ফেলা হয়েছে, তার ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর পাশ দিয়ে আমরা দেখালাম যে কিভাবে রাস্তা যাবে। এরপর আসি প্ল্যাটফর্মের দিকে, আপনাদের কাজ কিভাবে হচ্ছে সেই ছবি এই মুহূর্তে News Orbit twenty four seven channel তুলে ধরছে। একেবারে পুঙ্খানুপুঙ্খ এবং বিস্তৃত তথ্য আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। এখানে অলরেডি আমরা দেখছি স্টোন চিপস প্রচুর পরিমাণে নামানো আছে। আর এইদিকে প্ল্যাটফর্মের কাজ কতটা এগিয়েছে সেই তথ্য এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গুডস ট্রেন দাঁড়িয়ে রয়েছে। সেই গুডস ট্রেনটি এটাই আপাতত পুরুলিয়ার যে গুডস শেড রয়েছে সেই গুডস শেডের এই ট্রেনটি আছে। এখান থেকে সিমেন্ট নামানো হচ্ছে, দেখুন ট্রাকে করে সিমেন্ট নামছে।
এটি ঠিক senior section engineer permanent way, মানে যিনি রেল লাইন দেখাশোনা করেন যে ইঞ্জিনিয়ার তিনি। আর এই যে লাইনটি দেখতে পাচ্ছেন যেখানে গুডস ট্রেনটি রয়েছে, এই লাইনটি হতে চলেছে পুরুলিয়ার পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। দেখুন ছবি, এটি হচ্ছে যে গুডস ট্রেনটি যেটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আর পাশে যেখানে দুজন মহিলা পার হয়ে যাচ্ছেন এটি হচ্ছে পুরুলিয়ার তিন নম্বর, এই চার নম্বর, এটি হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, এটি হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। তার পাশে রয়েছে তিন নম্বর প্ল্যাটফর্ম, যেখানে যেখানে কন্টেনার ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে সেটি হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। তো দেখুন আমরা এখানে সেই জায়গাটিতে এসে পৌঁছেছি যেখানে পয়েন্ট রয়েছে, অর্থাৎ গুডস শেডের দিকে যে লাইনটি যাচ্ছে সেটা দেখতে পাচ্ছেন একেবারে এটি গুডস শেডের দিকে চলে যাচ্ছে। কিন্তু যখন প্ল্যাটফর্ম লাইন তৈরি হবে তখন কিন্তু এখানে এই ক্রসিংটি আর থাকবে না, এটা অনেকটা এগিয়ে যাবে। কারণ এখানে চব্বিশ কোচের ট্রেন, ছাব্বিশ কোচের ট্রেন যাতে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। এবার আমরা একেবারে চলে আসছি সেই পিন পয়েন্টটিতে যেখানে আমরা দেখে দেখাতে পারবো যেদিকে প্ল্যাটফর্মের কাজ কিভাবে এগোচ্ছে। এই যে রাস্তাটি, যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এখনকার লাইন যেটি চলে যাচ্ছে গুড শেডের দিকে। আর ঠিক তার পাশেই দেখুন, এই যে ঠিক তার পাশে এখানে নির্মাণ কাজ শুরু হয়েছে, জাস্ট কাটার কাজ শুরু হয়েছে। এইটা হচ্ছে এই যে মাটি কাটা শুরু হয়েছে, এইগুলি সমস্ত কিছু হচ্ছে প্ল্যাটফর্ম তৈরির জন্য। একেবারে এক্সক্লুসিভ ছবি আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে News Orbit twenty four seven চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখুন এখানে স্ল্যাব, প্রি কাস্টেড স্ল্যাব প্রচুর রাখা হয়েছে, সেই প্রি কাস্টেড স্ল্যাব সেটি এখানে দেওয়া হয়েছে এবং সে প্রি কাস্টেড স্ল্যাব দেওয়ার পর এখানে যে উন্নতি, যে ডেভেলপমেন্ট, সেই সমস্ত কাজগুলি হচ্ছে। আর এই দিকটাতে করে বাকি সমস্ত কাজ কিন্তু চালানো হচ্ছে এই দিকটাতে। আমরা আরো তথ্য আপনাদেরকে দেখাবো টুয়ার্ডস টামনা এন্ড। টামনা এন্ডের দিকে অনেকটা কাজ এগোচ্ছে, সেদিকে আমরা যাব। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে কাজ চলছে, মাটি ফেলা হয়েছে প্রচুর, এবং যে জায়গায় মাটি ফেলা হয়েছে সেই জায়গাটি আমি দেখাচ্ছি, এবং মাটি সমান করার কাজও চলছে এখানে। এটা দিয়ে এখনকার যে এক্সিস্টিং রোডটি রয়েছে সেই রোডটি আপনারা আরেকবার দেখে নিন। এই যে রাস্তাটি, যেখান দিয়ে দেখুন প্রচুর যানবাহন চলাচল করছে, সেই সাথে সাথে মানুষ চলাচল করছে, বাইক প্রচুর চলছে। এই যে রাস্তা, পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা একেবারে সরে চলে যাবে যেখানে আপনারা দেখুন যেখানে রোলারটি রয়েছে, রোলার মেশিনটি যেটা দিয়ে মাটিটা প্লেন করছে, সেই ওই ঠিক ওই পয়েন্টটিতে চলে যাবে। অর্থাৎ এই যে মাঝের যে জায়গাটি, মাঝের যে বিস্তৃত জায়গাটি থেকে গেল, এখানে কিন্তু রেল লাইন তৈরি হবে এবং একই সাথে এখানে থার্ড লাইনটি চলবে, যাবে এটা দিয়ে। অর্থাৎ চান্ডিল থেকে দামোদর পর্যন্ত যে থার্ড লাইনের কাজ শুরু হয়েছে পুরুলিয়ার, পুরুলিয়ার ওপর দিয়ে যেটি যাবে, মেনলি পুরুলিয়া জেলার ওপর দিয়ে, সে সেই লাইনটিও কিন্তু এটা দিয়ে পার হবে এবং সামনের দিকে আরো অনেকটা এগিয়ে যাবে, সেটা নিয়েও আমরা বিস্তৃতভাবে জানাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে এসেছি, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানের কাজ কিভাবে চলছে। ঠিক এই জায়গাটিকে বলা হয় পুরুলিয়া শহরের ধোবাডি, ধোবাডি এলাকার মধ্যে আমরা এখন আছি। আপনারা দেখুন এখানে মাটি ফেলা দুদিকেই হয়েছে, কিন্তু মাঝে একটি কালভার্ট ছিল। এই যে কালভার্টটি এখানে শেষ হয়ে গেছিল আগে, সেই কালভার্টটিকে আরো প্রায় পঞ্চাশ মিটার বাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই দেখুন কালভার্টটিকে প্রায় পঞ্চাশ মিটার বাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপর একটা একেবারে নিচু জমি রয়েছে, সেই নিচু জমিতে জল শহরের থেকে এসে এখানে জমা হয়। তো সেই দেখুন কালভার্টটির কাজ কিন্তু প্রায় সম্পূর্ণ হবার পথে, পাথরও ফেলে দেওয়া হয়েছে, এটাকে গার্ড করার জন্য যে পাথর ফেলে দেওয়া হয়েছে অলরেডি। এরপর আমাদের কাছে যা খবর এসছে বা যারা কাজ করছেন তারা যেটা বললেন যে এখানে পুরোটাই মাটি ফেলে প্লেন করে দেওয়া হবে। সামনে দেখুন প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্ল্যাব রয়েছে, প্রিকাস্টেড বক্সের মতো করা হয়েছে, সেগুলি দিয়ে প্ল্যাটফর্ম তৈরি হবে, সেগুলোকে আমরা সামনে থেকে আবার দেখাবো। এই যে এখনকার যে রাস্তা, এই রাস্তার উপরেই হবে রেলপথ, এই রাস্তার উপর দিয়ে হবে রেল লাইন। এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রিকাস্টেড এক একটা স্ট্রাকচার করা হয়েছে আগের থেকে ঢালাই করে। এগুলি যখন প্ল্যাটফর্ম তৈরি হবে পরপর পরপর সেট করে দেওয়া হবে। একেবারে প্রথমে দুটো সেট আপনাদেরকে এটা দেখিয়েছি। এই যে দেখুন রেল লাইন, পাশে রেল লাইন যাচ্ছে, এবার রেল লাইন কাছে চলে আসছে, কারণ এখানে আস্তে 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 সরু হতে থাকবে, এখান থেকেই জাংশন পয়েন্টগুলো সমস্ত আসছে। তো এই যে প্রিকাস্টেড দেখতে পাচ্ছেন যে বক্সের মতো যে সমস্ত স্ট্রাকচার, এগুলি কিন্তু দিয়ে এখানে প্ল্যাটফর্ম সেটি তৈরি করা হবে এবং খুব একটা সময় আর লাগবে না, এটাই বোঝা যাচ্ছে। দেখুন রেল লাইন এখানে দেখা যাচ্ছে, এটি হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম লাইন যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে সিগন্যালটি দেখা যাচ্ছে, এই সিগন্যালটি হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মের স্টার্টার টুয়ার্ডস টামনা এন্ড বা চান্ডিল এন্ড যাই বলা যায়।
আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এই সামনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন একটি নিচু জায়গা, এটি হচ্ছে একটি আন্ডারপাস, যেটি পুরুলিয়া স্টেশন থেকে বেরিয়ে টুয়ার্ডস টামনার দিকে যাবার সময়তে ধোবাড়ির দিক থেকে পুরুলিয়ার নামপাড়ার দিকটিকে সংযুক্ত করে এই আন্ডারপাস। এটাতেও কিন্তু একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। কি পরিবর্তন হবে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এই আন্ডারপাসটিকে কিন্তু অনেকটাই বাড়াতে হবে এবং যার কাজ কিন্তু অনেকটা এগিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বক্সগুলি করা হয়েছে, এই বক্সগুলিকে ঠিক পরপর পরপর ফিট করবে, পরপর ফিট করে আন্ডারপাসটিকে বাড়িয়ে দেওয়া হবে। কারণ এখন যে জায়গাটিতে আন্ডারপাসটি শেষ হচ্ছে এই মুহূর্তে, আপনাদেরকে আবার সেই জায়গাটা দেখাচ্ছি আমি, এই যে এই জায়গাটি শেষ, যেখানে গাড়িটি আসছে সেটার উপর দিয়ে কিন্তু রেল লাইন যাবে। ফলে আন্ডারপাসটাকে অনেকটাই বাড়াতে হবে এবং তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই বক্সগুলিকে আবার সেটিং করার কাজ শুরু হবে, তার উপরে মাটি দেওয়া হবে এবং রেল লাইন পাতার কাজও শুরু হয়ে যাবে। উইদিন সিক্স মান্থসের মধ্যে এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে বলে বোঝা যাচ্ছে। আপনাদেরকে সমস্ত তথ্য News Orbitt twenty four seven channel তুলে ধরছে এবং এই চ্যানেলকে আপনারা আরও বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন News Orbit twenty four seven channel.